মাইজভাণ্ডার দরবার শরীফ শাহী জামে মসজিদ পুনর্নির্মাণ প্রকল্প বাস্তবায়ন পরিষদ নামে কমিটি নামে। এই কমিটির কাজ হচ্ছে পুনর্নির্মিতব্য এই মসজিদটার নির্মাণ কাজটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করে সুসম্পন্ন করা, এই পর্যন্ত আমাদের কাজ। তৎপরবর্তীতে এটা এখনও বলা হয়েছে, স্বাভাবিক নিয়মও সেটা, মসজিদ যখন সচল হবে তখন মসজিদ পরিচালনা কমিটি আগেও ছিল, ভবিষ্যতেও সেই মসজিদ পরিচালনা কমিটির হাতে আমরা এই মসজিদ হস্তান্তর করে এই কমিটিকে আমরা বিলুপ্ত ঘোষণা করব। সুতরাং নির্ধারিত সময় পর্যন্ত, বিনির্মাণ হওয়া পর্যন্ত এই কমিটি কার্যকর থাকবে। আপনারা যদি পরিপূর্ণভাবে আমাদেরকে সমর্থন দেন তাহলে আমরা এই কাজটি এগিয়ে নিয়ে যেতে পারব। আর ধরেন বিভিন্ন আশেকানে গৌসুল আজম মাইজভান্ডারী কিংবা আওলাদে পাক যারা আছেন তারা সহ বিভিন্ন জন এই মসজিদের সঙ্গে সম্পৃক্ত হবার জন্য অভিলাষী হয়ে অপেক্ষা করছেন। আমরা তাদের জন্য দিক নির্দেশনা দিব। আমরা কমিটি বসে আলোচনা করে কিছু উপকমিটি করব, কিছু সাব কমিটি করব, বিষয়ভিত্তিক কিছু টাস্ক ফোর্স করব। সেইগুলো করে আমরা পরবর্তী ঘোষণা দিয়ে আমরা আপনাদের সাথে যোগাযোগ করে মসজিদের সঙ্গে যারা সম্পৃক্ত হতে, নির্মাণ কাজের সাথে যারা সম্পৃক্ত হতে চান তাদের জন্য আমরা একটা পথ পরিক্রমা ঘোষণা করব। আল্লাহ পাক আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন করে আমাদেরকে এই মহান দরবারে পাকের ঐতিহ্যবাহী শাহী মসজিদকে পুনর্নির্মাণের সফলতার পথে আমাদেরকে এগিয়ে যাবার পথে সহায় থাকুন আল্লাহ পাক। আর কোনো বক্তব্য কারো আছে এই ব্যাপারে? কোনো কেউ কিছু বলতে চান?
কিন্তু এই ডিক্লারেশন কমিটিতে এলাকাবাসীর কোনো কারো নাম আসে নাই। যদি এটা রাখে তাহলে আরো একটু এই ভালো হবে বলে আমি মনে করি আর কি।
হ্যাঁ, এর পরবর্তীতে আমরা যখন কমিটি পরিপূর্ণভাবে সচল করব তখন ব্যাংকে একটা আমরা অ্যাকাউন্ট করব জয়েন্ট সিগনেচারের। সেই সিগনেচারের অ্যাকাউন্টে এই অ্যাকাউন্টের নাম আমরা ঘোষণা করব। তখন যারা বিভিন্নভাবে সমবেত সম্পৃক্ত হতে চান তারা সেই অ্যাকাউন্টের মাধ্যমে সম্পৃক্ত হওয়ার আমি আহ্বান জানাচ্ছি। আর আমরা পারতপক্ষে ক্যাশ হ্যান্ডেল না করে চেকের মাধ্যমে কিংবা ব্যাংকের মাধ্যমে আমরা যদি ট্রানজেকশন করি, ব্যাংক এখন অনলাইন হয়ে গেছে, সবখানে ব্যাংকের শাখা প্রশাখা রয়ে গেছে। ব্যক্তি পর্যায়ে যদি আমরা কোনো লেনদেন করি, সেটার সুনিশ্চিত রিসিপ্ট ছাড়া আপনারা কোনো অনুদানে যুক্ত হবেন না। আমাদের কমিটির নাম ভাঙিয়ে কেউ যেন চাঁদাবাজি করতে না পারে, সেই জন্য আমরা খুব দৃঢ়ভাবে প্রতিরোধ করার চেষ্টা করব। আশা করি সবার সহযোগিতায় আমরা এই কাজটি সুসম্পন্ন করে গৌসুল আজম মাইজভান্ডারী এবং বাবা ভান্ডারী কেবলার নেগাহে করম হাসিলের মাধ্যমে এই প্রকল্প বাস্তবায়নের সফলতার পথে এগিয়ে যেতে পারব। এই বলে আজকের এই সভার এই আমাদের এই সিদ্ধান্তে যদি আপনাদের সমর্থন থাকে, হাত তুলে আমাদেরকে একটু সমর্থন জানাবেন।
হাত তুলে হাত তুলে সবাই সমর্থন। এই প্রস্তাবিত কমিটির প্রস্তাবিত কমিটির ব্যাপারে সমর্থনের না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইয়া গৌস পাক, আপনি দেখুন এই আশেকানে গৌসুল আজম মাইজভান্ডারীরা সহ সবাই মিলে আমরা আজকে একত্রিত হয়ে সমবেত প্রচেষ্টায় আমরা যে উদ্যোগ গ্রহণ করেছি, আপনি আমাদেরকে এই এই সমবেত উদ্যোগকে পরিপূর্ণভাবে যাতে আমরা সফল করতে পারি সেই দয়া এবং মেহরবানি দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় হাজিরান মজলিস, আশেকানে গৌসুল আজম মাইজভান্ডারী, বিশেষত আওলাদে মাইজভান্ডারী আজকে যারা এখানে হাজির হয়েছেন এবং মোতোয়াল্লি পরিবারের যে সকল সদস্য এখানে হাজির হয়েছেন, এলাকাবাসীর মধ্যে সমাজের প্রতিনিধি, এলাকাবাসী যারা এখানে হাজির হয়েছেন তাদের প্রত্যেককে আমি স্বাগত জানাই এই মাহফিলে। আজকে আমরা একটা ঐতিহাসিক মুহূর্তের উদ্বোধন করতে যাচ্ছি। গৌসুল আজম মাইজভান্ডারী এবং হযরত বাবা ভান্ডারী কেবলার, গৌসুল আজম বাবা ভান্ডারীর কেবলার স্মৃতি বিজড়িত মাইজভান্ডার দরবার শরীফ শাহে জামে মসজিদ। একসময় এটা মাইজভান্ডার জামে মসজিদ ছিল। মাইজভান্ডারী শরাফতের ছোঁয়ায় এই মসজিদ আজ মাইজভান্ডার দরবার শরীফের শাহে জামে মসজিদ রূপে নিজের পরিচয়কে প্রতিষ্ঠিত করতে পেরেছে। শুকর আলহামদুলিল্লাহ। আমরা আরেকটি বিষয়, দীর্ঘ দেড় শত বছরের ইতিহাসে, বিকাশধারার ইতিহাসে এই দরবারে পাকের সকল অলাদদেরকে নিয়ে প্রকাশ্য জনসভা করে জনগণকে জানান দিয়ে আমরা একটি কার্যক্রম শুরু করতে যাচ্ছি। সেই কার্যক্রমটি হচ্ছে গৌসুল আজম মাইজভান্ডারী এবং গৌসুল আজম বাবা ভান্ডারী কেবলা কাবার স্মৃতিধন্য যারা কিংবদন্তির অনুসারে যারা এই মসজিদে ইমামতি করেছেন, ইমামতির দায়িত্ব পালন করেছেন, মুসল্লি হিসেবে তারা উভয় ওলিয়ে কামেল এই মসজিদের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। সুতরাং মাইজভাণ্ডার দরবার শরীফের শরাফতের ইতিহাসে এই জামে মসজিদ একটি অনন্য স্থাপনা হিসেবে স্বীকৃত হয়ে আছে এই দরবারের আশেকানদের বুকের মধ্যে। তারা চাইবেন এই মসজিদকে সর্বোচ্চ সুন্দর রূপে উপস্থাপন করে মনিবের শানে আজমতের ইতিহাস এবং ঐতিহ্যকে তারা যেন সুপ্রতিষ্ঠিত করে রাখতে পারেন, সেই প্রয়াস গৃহীত হোক। দীর্ঘদিন ধরে মোতোয়ালি পরিবার বিচ্ছিন্নভাবে এই চেষ্টা করে এসেছেন। ব্যক্তিভিত্তিক সংযোগের মাধ্যমে এই উদ্যোগ তারা বাস্তবায়ন করতে চেয়েছেন। কিছু আংশিক সংস্কার কাজ হয়েছে, কিছু অপূর্ণ থেকেছে। কিছুদিন পূর্বে গৌসুল আজম মাইজভান্ডারীর বার্ষিক ওরস শরীফ উপলক্ষে জুমার জামাত আয়োজনের জন্য আমরা একটা পরিকল্পনা গ্রহণ করি। চিন্তা করেছি যে বিচ্ছিন্নভাবে জামাত আয়োজনের চাইতে এক কেন্দ্রিক একটা আয়োজন করতে পারলে পারলে মাইজভান্ডারের একটা বিশাল পরিচিতিকে উপস্থাপন করতে পারবো আমরা মানুষের সামনে। সেই লক্ষ্যে আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছিলাম এবং মোতোয়ালি পরিবারের এবং অলাদ মাইজভান্ডারি এবং অলাদ গৌসুল আজম বাবা ভান্ডারি কেবলার অলাদের সমর্থন নিয়ে আমরা এই কাজটি অত্যন্ত সফলভাবে সুসম্পন্ন করতে পেরেছিলাম। এই জামাতের আয়োজনের ব্যাপারে মোতোয়াল্লি পরিবারের সঙ্গে আমাদের আলাপ আলোচনায় প্রাসঙ্গিকভাবে জামে মসজিদের উন্নয়নের কাজের কথাও উঠেছিল। আমরা সেখানে তার আশ্বাস দিয়েছিলাম, প্রতিশ্রুতি দিয়েছিলাম ওরসের পরে একটি আনুষ্ঠানিক সভা করে আমরা এই কার্যক্রমটি আমরা সূচনা করব সকল অলাদদেরকে নিয়ে। ওরস শরীফের পরে আমরা দেখেছি সংস্কারের কাজের জন্য মসজিদ কর্তৃপক্ষ উদ্যোগ নিয়েছেন। তখন আমরা তাদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে তারা বলেছেন সাময়িক সংস্কারের কাজ হচ্ছে, আমরা তাতে কোনো অসুবিধা দেখি নাই বলে তাদেরকে আমরা সেটা কাজ করতে বলেছি। ওনারা বলেছিলেন কিছু রঙের কাজ করবেন। পরবর্তীতে যখন ভেঙে সংস্কারের কথাটা বলা হলো, তখন আমরা তাদেরকে জানিয়ে দিলাম যে আমরা তো পুনর্নির্মাণের একটি পরিকল্পনা আমরা গ্রহণ করে রেখেছি, সেই পরিকল্পনাটি যাতে আমরা বাস্তবায়ন করতে পারি সেই হিসাবে সংস্কারের কাজটি বন্ধ রেখে স্থগিত করে আমরা পুনর্নির্মাণের কাজটি শুরু করতে পারি। তখন তারা আমাদের সাথে সমর্থন দিয়ে এই কাজটি করবার জন্য এগিয়ে এসেছেন। আমি মুতওয়াল্লি পরিবারকে এই জন্য ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। আর আজকে আমরা যারা দরবারের আওলাদগণ হাজির হয়েছে এখানে, আমরা এই প্রকাশ্যে জনসভার মাধ্যমে আমরা ঘোষণা করছি, এই মসজিদের পুনর্নির্মাণের কাজে যতটুকু সহায়তা, সর্বত সহায়তা প্রয়োজন আওলাদদের পক্ষ থেকে আমরা তাদেরকে আওলাদ মুতওয়াল্লি পরিবার এবং আশেখানে গৌসুল আজম মাইজভান্ডারী সবাইকে আমরা আশ্বস্ত করতে চাই, আমরা এই বিষয়ে অত্যন্ত নিবেদিত, আন্তরিক এবং স্বচ্ছ ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থেকে এই মহান কর্মে, কর্মযজ্ঞে যুক্ত হয়ে এই বিশাল কর্মকাণ্ডটিকে সমাপনীর পথে, সফল সমাপনীর পথে এগিয়ে নিতে সহায়তা করবেন, এই প্রার্থনা জানিয়ে আমি মুখ্য আলোচনার জন্য আমি সদস্যদেরকে আওলাদে গৌসুল আজম মাইজভান্ডারীদের হাতে মাইক্রোফোন হস্তান্তর করছি।